আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি recipe. পেঁপে আমরা অনেকেই খেতে চাই না, কিন্তু এভাবে রান্না করলে খুব মজাদার এবং টেস্টি হবে আর সবাই চেটে পুটে খাবে আর এত মজা হবে তা বলার না। পেঁপে আপনাদের রেসিপিটা এত সুন্দর করে রান্না করে দেখাবো যে এই recipe গুণাগুণ আপনি ভুলতে পারবেন না। আর পুরো গুণাগুণ আপনাদের সাথে শেয়ার করব। এই পেঁপে আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং এর যে কত গুণ রয়েছে আর এভাবে যদি রান্না করি তাহলে আমাদের কি বেনিফিট পাবো পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। এবং এইভাবে রান্না করলে যে আমাদের শরীরের জন্য কত উপকার সেটাও আপনাদের সাথে শেয়ার করব পুরো রেসিপিটি দেখার জন্য। আর স্বাদে, গন্ধে এবং অতুলনীয় স্বাদ, একবার এভাবে বাসায় বানিয়ে দেখুন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি recipe. আমার হাতে দেখতে পাচ্ছেন পেঁপে। এই পেঁপে দিয়ে সুন্দর করে আমরা ছোট ছোট করে ছুলে কেটে নেব। মাংস যেভাবে ছোট ছোট পিস করেছি আমি পেঁপেগুলোও ঠিক একইভাবে পিস করে নিয়েছি। দেখুন মাংসর পিস, এই মাংসর পিস যেভাবে করেছি ঠিক পেঁপেগুলো আমরা সেইভাবে ছোট ছোট করে পিস করে নেব। এই যে দেখতে পাচ্ছেন পেঁপেগুলো আমি সেই একইভাবে পিস করে নিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে আমরা পরিষ্কার করে নেব। লবণ পানি দিয়ে অবশ্যই ধুতে হবে। এরপরে একটা কড়াইতে তেল গরম হলে, ফ্রাই প্যানে তেল গরম হলে আমরা তেলটা ভালো করে এবার মাংসগুলো ভেজে নেব একে একে। অবশ্যই এখানে মাংসগুলো ভেজে নিতে হবে, তাহলে এর স্বাদটা দ্বিগুণভাবে আপনারা প্রপারভাবে পাবেন। হালকা বাদামি করে ভেজে নেব। এখানে হালকা একটু হলুদ লবণ আমরা দিতে পারি, আবার নাও দিতে পারি। হলুদটা দিলে অনেক সময় পুড়ে যায়, এজন্য লবণ মাখিয়েই শুধু আমরা ভাজতে পারি। লাস্টের দিকে একটু সামান্য দিতে পারি। এবার আমরা সুন্দরভাবে মাংসটাকে ভেজে নেব। একে একে সবগুলো মাংস আমরা দিয়ে দিলাম। আর মুরগির মাংস ভেজে রান্না করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এভাবে একবার ভেজে মেখে খেয়ে দেখুন, খুবই টেস্ট। আর এই যে পেঁপেগুলো আমরা পরবর্তীতে রান্নার সাথে ইউজ করব।
এই পেঁপেতে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান আছে। আমি আপনাদের সাথে শেয়ার করি। পেঁপেতে অনেক প্রোটিন এবং অনেক এনার্জি আছে। আর পেঁপে খেলে আমাদের পেটের চর্বি সহজে কমাতে সাহায্য করে। এবং এই যে আমরা মাংস রান্না করতেছি, এই মাংসর যে তেল চর্বির যে থাকে সেটাকে বের করে দেয় এবং মাংসটাকে ফ্রেশ করে দেয়। এবং আমরা যদি পেঁপে এইভাবে যদি মাংসর সাথে রান্না করে খাই তাহলে আমাদের এক্সট্রা যে চর্বি সেটা আমাদের পেটে জমা হবে না। আর আমাদের মাংসটাকে দুর্দান্ত টেস্ট এবং টেস্টেতে ভরিয়ে দেবে এবং মাংসটা খেলে আমাদের শরীরে কোনো মেদ জমা হবে না, কোনো ভুঁড়ি হবে না, শরীর থেকে সহজে চর্বি ঝরিয়ে ফেলবে। আর এভাবে যদি মাংসর সাথে আমরা রান্না করি পেঁপে, তাহলে আমাদের পেটকে ঠান্ডা রাখবে এবং পেটের যত সমস্যা আছে সব গ্যাস বলেন, সবাই অনেকে গ্যাসে ভুগি, গ্যাসের যে সমস্যাটা পরিপূর্ণভাবে একভাবে এভাবে এক মাস আপনি খেয়ে দেখুন, গ্যাসের সমস্যা আপনার একেবারেই দূর হয়ে যাবে। পেঁপের এই তরকারি আপনি নিয়মিত যদি এক মাস খেতে পারেন, যে কোনোভাবে পেঁপে রান্না করে, ভাজি করে অথবা এরকম মাংসের সাথে দিয়ে এক মাস যদি আপনি খান তাহলে আপনার পেটের চর্বি দুর্দান্তভাবে কমে যাবে। এবার আমরা এই যে এই মাংসগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার এর ভিতর জিরে, গরম মশলা, ফল, ডাল সব পরিমাণ মতো দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার এখানে আমরা বাটা মশলা দিয়ে দেব। বাটা মশলাটা পরিমাণ মতো দিতে হবে। আপনাদের মাংস যতটুকু বা যত পরিমাণ সেই পরিমাণ অনুপাতে আপনারা বাটা মশলা দিয়ে নেবেন। এবার এটাকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব।
আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যেগুলো দেখলে আপনার অনেক উপকার হবেন, সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। এবং এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করবেন। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট।
এবার 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। আমরা কিন্তু যদি বেশি করে আমরা পেঁপে খাই তাহলে আমাদের পেটের যে গ্যাস থাকে সেটা চলে যাবে। আর পেটে আমরা গ্যাসের জন্য কিন্তু অনেক ওষুধ খাই, কোনো ওষুধ খাওয়া লাগবে না এবং একদম আমাদের সুন্দরভাবে প্রাকৃতিকভাবে আমাদের শরীর পরিষ্কার হয়ে যাবে। আমরা একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পরিপূর্ণ পুষ্টিতে ভরপুর একটি দারুণ recipe যা আপনার দেহ, মন এবং শরীরকে সতেজ এবং সুস্থ রাখতে সাহায্য করবে। কষিয়ে নিতে হবে, মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
এরপরে আমরা একটু হলুদ দিয়ে দেব। হলুদটা সুন্দর করে আমরা মিশিয়ে নেব। নিয়ে এখানে আমরা ভাজা যে মাংসটা, সেই ভাজা মাংসটা দিয়ে দেব। দেখুন আমি কিন্তু বেশি ভাজিনি, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার ভাজা মশলার সাথে আমরা এবার পেঁপেগুলো দিয়ে দেব। মশলার সাথে এবার পেঁপেগুলো আমরা সুন্দর করে কষিয়ে নেব। সবগুলো পেঁপে আমরা তুলে দিলাম। এবার পেঁপেগুলো মাংসের সাথে সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে মাংসের সাথে। আর দেখুন এখানে কিন্তু একটুও তেল নেই। এরপরে দেখবেন মাংস থেকে যে পরিমাণে তেল চর্বি থাকে সেটা কিন্তু বের করে দেবে এই পেঁপে। আর একদম মনে হবে যে অনেক তেল দিয়ে রান্না করছি, কিন্তু দেখতেই পাচ্ছেন আমার হাঁড়িতে কিন্তু একটু তেলও লেগে নেই। সামান যতটুক তেল না দিলে মশলা মাংসটা কষানো না যায় ততটুক দিয়া। এবার দেখুন আমি একটু পানি দিয়ে দিলাম, 2 গ্লাস পানি দিয়ে দিলাম। শুধু মাংসটা সিদ্ধ হওয়া তো কোনো প্রশ্ন নেই, শুধু পেঁপেটা সিদ্ধ হলেই হয়ে যাবে। মাংসটা যেহেতু ভাজা আর যেহেতু পেঁপে দেওয়া, সহজেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। শুধু পেঁপেটা সিদ্ধ হলেই আমরা কিন্তু আর ঝোলটা শুকায় গেলে আমরা নামিয়ে নেব। এখন আমরা একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখবো, নাড়াবো না। যখন বলক উঠে যাবে তখন আমরা একটু নাড়িয়ে দেব। এবার পুরোটা নাড়িয়ে সুন্দরভাবে একদম ঝোলটা একদম মাখো মাখো করে নেব আর পেঁপেটা শুধু সিদ্ধ করে নেব। দেখুন এই যে আবার 5 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন এখন পর্যন্ত কিন্তু পেঁপেটা একটু সিদ্ধ হতে বাকি আছে, আর কিছুক্ষণ রান্না করতে হবে এবং ঝোলটা একদম মাখো মাখো করে নেব। আবারও আমরা 5 মিনিট ঢেকে রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর এই যে মাংসটা একদম কষে গিয়েছে এবং একদম কিন্তু মাখো মাখো হয়ে গিয়েছে। এখন নামালে কিন্তু যতটুক ঝোল আছে এতটুক কিন্তু মাংস আর পেঁপেতে টেনে নেবে। আর একদম শুধু সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল। দেখুন এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি কত সুন্দরভাবে কত সুন্দর কালারফুল একটি মাংস রান্না। আর স্বাদ গন্ধে না একবার রান্না করলেই বুঝতে পারবেন যে কত টেস্টি আর কত উপকারী আমাদের একটি recipe. দেখুন পেঁপেগুলো একদম আস্ত আছে কিন্তু একদম গলে গিয়েছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। দেখুন কি সুন্দরভাবে পেঁপেগুলো ছোঁয়া দিলেই দেখুন একদম গলে যাচ্ছে, আবার কিন্তু পেঁপেগুলো আস্ত আছে। এভাবে হয়ে গেলে একদম নামিয়ে নিতে হবে। আর দেখুন আমি কিন্তু অল্প তেল দিয়েছিলাম, তারপরে এই মাংস থেকে যত পরিমাণে তেল সমস্ত তেল কিন্তু এই পেঁপে বের করে দিয়েছে। আর মাংসটা দেখতে মনে হচ্ছে কত লোভনীয় আর কত তেল দিয়ে রান্না করা। দেখুন কিভাবে কালারফুল এবং কত সুন্দর হয়েছে, আর টেস্ট এবং খেতে কত মজা আপনারা বুঝতে পারবেন। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন।